হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইউএস বাংলা এয়ারলাইন্সে করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমরা দুপুরে সুবর্ণভূমিতে এসে পৌঁছাই। আমাদের ইমিগ্রেশন শেষ হয়ে গিয়েছে। ইমিগ্রেশন শেষ করে এটা যে লবি আছে, লবিতে আমরা হাঁটছি, কারণ এটা এত বড় হেঁটে শেষ করা যাচ্ছে না। তবে হাঁটতে একদমই আমাদের বিরক্ত লাগছে না, কারণ এটা অসাধারণ সুন্দর দেখতে। আর সুবর্ণভূমি বিমানবন্দরটি শহর থেকে প্রায় সাতত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি থাইল্যান্ডের বৃহত্তম এয়ার হাব। সমগ্র এশিয়ার মধ্যে তৃতীয় বৃহত্তম যাত্রী পরিবহন এটা। প্রতি বছর এটি একশো মিলিয়নেরও বেশি পর্যটকদের পরিবেশন করে থাকে। একটি টার্মিনাল অভ্যন্তরীণ, আন্তর্জাতিক ফ্লাইট এবং কম খরচে এয়ারলাইন্সগুলি গ্রহণ করে। তো বের হয়ে যাচ্ছি আমরা এখন, আমাদের সব ফর্মালিটি শেষ হয়ে গিয়েছে। তো এখন আমরা বের হব। বের হয়ে আমি এয়ারপোর্টের সামনের দিকটা দেখাবো, কারণ এতক্ষণ তো আমরা বাংলাদেশ থেকে যেহেতু এসেছি ফ্রন্টের দিকটা দেখতে পাইনি। তো প্রায় চল্লিশ মিনিটের মতো হেঁটে আমরা এখন সামনের দিকে আসছি। এই জায়গাটাতে কিন্তু ভিডিও করা খুবই রেস্ট্রিকশান, মানে এখানে দেখতে পাচ্ছেন কাস্টমস, ইমিগ্রেশনের লোক, ওখানে স্টাফ সবাই থাকে। এই জায়গাটাতে ভিডিও করা খুবই মুশকিল। তাও আমি চেষ্টা করেছি যেটুকু সম্ভব ভিডিও করার। আর যারা সিক তাদের জন্য এরকম ট্রলির ব্যবস্থা থাকে, এরকম হুইল চেয়ার আছে। এই হুইল চেয়ারে করে ওনার যে আমার পাশে যে মেয়েটা আছে, এই মেয়েটার মনে হয় পা ভেঙে গিয়েছে কোনোভাবে। খুব অল্প বয়সে, বিশ পঁচিশ বছর হবে মেয়েটার, কিন্তু হুইল চেয়ারে করে যাচ্ছে। পাটা মনে হয় ভাঙা মেয়েটার, এই জন্য হুইল চেয়ারে করে নিয়ে যাচ্ছে। তা আপনার যদি আগে থেকে এরকম হুইল চেয়ার লাগে তাহলে এখানে ইনফর্ম করলে ওরা ব্যবস্থা করে রাখে। এটা হচ্ছে এয়ারপোর্টের সামনের দিকটা। সামনের দিকটা অসাধারণ সুন্দর। আর কিছুক্ষণ পরে কোনো রেস্ট্রিকশান নেই, ক্যামেরা ঠিকঠাক করে ধরে ভিডিও করা যাবে। আমি আসলে মানে ব্যাগের ভিতরে ক্যামেরাটা রেখে একটু করে বের করে ভিডিওটা করছিলাম এতক্ষণ, কারণ কেউ দেখলে ঝামেলা করবে। এটা হচ্ছে গেট, আর এই গেটগুলোতে সেন্সর আছে। এটা গ্লাসগুলো দেখুন যে অটোমেটিক বন্ধ হয়ে যায়, যখন আপনি কাছে যাবেন তখন আবার এই যে অটোমেটিক খুলবে। এই যে আমরা এয়ারপোর্টের বাইরে চলে এসেছি। তবে এয়ারপোর্টের এটা একদম বাইরের অংশ, কিন্তু এইটার উপরটাতে মনে হয় কোনো ফ্লাইওভার আছে, কারণ উপরের দিয়ে মনে হয় রাস্তা। ফ্লাইওভারের নিচে এই জায়গাটা মানে একটু গ্যারেজের মতো এই জায়গাটা আছে। এখানে ট্যাক্সি ওয়েট করে, বা কারো যদি পার্সোনাল গাড়ি থাকে তারাও সামনে ওয়েট করতে পারে।
উপর দিয়ে যে একটা রাস্তা গিয়েছে, মানে একটা ফ্লাইওভার আছে, তার উপর আবার ছাদ দেওয়া। সুবর্ণভূমি এয়ারপোর্টের সামনে কিন্তু কোনো খোলা জায়গা নেই খুব একটা, মানে অনেক সময় থাকে না মাঠ, গার্ডেনিং করা, এরকম কিছু নেই। এটা সামনে রাস্তা, রাস্তার উপরে আর একটা ফ্লাইওভার, তার উপরে একটা ছাদ, পাশে হচ্ছে গ্যারেজ। খুব কমার্শিয়াল লাগছে, তবে সুন্দর, যথেষ্ট সুন্দর, তবে বিশাল বড়। মানে এটা এত বড় যে হেঁটে আসলে কুল কিনারা পাওয়া মুশকিল। তো আমাদের এয়ারপোর্টের সব ফর্মালিটি শেষ। আমাদের একটা সিম লাগবে। আমরা এয়ারপোর্ট থেকে সিমটা কিনতে চেয়েছিলাম, কিন্তু ওখানে দামটা অনেক বেশি বলছে, এই জন্য আমরা এয়ারপোর্টের ভিতর থেকে সিমটা কিনি নাই। এই জন্য আমরা হোটেলে কল দিতে পারছি না। তো ওই যে আমাদের যে আন্টিটা আছে, উনি থাইল্যান্ডে অনেকবার এসেছে, ওই আন্টিটা বললো সামনে থেকে নিলেই ভালো হয়। তো আমরা এখন চেষ্টা করছি একটা ট্যাক্সির জন্যে। তো আমরা আমাদের হোটেলের অ্যাড্রেসটা দেখিয়ে একটা ট্যাক্সি নেওয়া ট্রাই করব এখন। তো ট্যাক্সি নেওয়ার পরে ট্যাক্সি ড্রাইভারকে বলবো আমাদের জন্য যেন একটা সিম কেনার ব্যবস্থা করে দেয়। যেখানে যে ব্ল্যাক গাড়িগুলো আছে, এই ব্ল্যাক গাড়িগুলো সবগুলোই হচ্ছে ট্যাক্সি ক্যাব, আর এগুলো হচ্ছে মিনি বাস। এই বাসগুলোতে উঠতে কার্ড লাগে। আমরা তো এখানে থাকবো মাত্র চার দিন, তো চার দিনের জন্য আমরা আসলে কার্ড নিইনি। আর খুব ভালো আসলে ওদের ল্যাঙ্গুয়েজও বুঝি না। থাইল্যান্ডে যারা আছে ওরা আসলে ইংলিশ খুব ভালো বলতে পারে না, তা আমরা থাই ভাষা বুঝি না, এই জন্য আর কার্ডগুলো নিইনি। আমরা আমাদের সব প্যাকেজ ট্যাকেজ নিয়ে ওয়েট করছি ট্যাক্সির জন্যে। এই যে সামনে যে রোড আছে, ওই রোডটা দিয়েই ট্যাক্সি যায়, পাশেই অনেক গাড়ি পার্ক করা থাকে। এই জন্য ট্যাক্সি পাওয়া খুব একটা প্রবলেম হয় না, কিন্তু আমরা একটু আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো ট্যাক্সি নেওয়ার আগে এই ভিডিওটা হচ্ছে আমাদের এয়ারপোর্টে হাঁটার ভিডিও। এখান থেকে আমরা আমাদের ব্যাগেজগুলো কালেক্ট করেছিলাম। এখানে কনভেয়ার বেল্ট আছে অনেকগুলা, আমাদেরটা ছিল ফোরটিন ছিল। এখানে আমার মনে হয় ওয়ান থেকে প্রায় টোয়েন্টি পর্যন্ত এরকম কনভেয়ার বেল্ট আছে অনেকগুলা। ইমিগ্রেশন শেষ করে আরও টেন মিনিটসের মতো হেঁটে এই কনভেয়ার বেল্টের কাছে আসতে হয়। এই কনভেয়ার বেল্টে আস্তে আস্তে ব্যাগ দেওয়া শুরু করে দিয়েছে, কারণ এয়ারপোর্ট থেকে এই কনভেয়ার বেল্ট পর্যন্ত আনতেও টাইম লাগে অনেকক্ষণ, কারণ ওদের রানওয়েগুলো এত লম্বা, মানে আনবিলিভেবল লম্বা ওদের রানওয়েগুলো। এই জন্য দেখা যায় যে কনভেয়ার বেল্টে দিতেও অনেক টাইম লেগে যায়। আমরা প্রায় এখানে বিশ মিনিটের মতো ওয়েট করেছিলাম আমাদের ব্যাগগুলো কালেক্ট করার জন্যে। এটা হচ্ছে টুয়েলভ।
এই এই পাশে আরও একটা আছে থার্টিন, তারপর পরে আছে ফোরটিন, এরকম বেশ কয়েকটা কনভেয়ার বেল্ট আছে পাশাপাশি। তবে আপনার বোর্ডিং পাসেই দেওয়া থাকবে বেল্ট নাম্বারটা, এই জন্য আপনার খুঁজে পেতে বা কোন কনভেয়ার বেল্টের কাছে যাবেন খুব একটা প্রবলেম হয় না। আর এয়ারপোর্টে কিছুক্ষণ পরে পরে থাকে লোকজন থাকে, ওদের ডেস্ক আছে, তো ওখানে যদি আপনি দেখান তাও ওরা বলে দেবেন, না বুঝলেও খুব একটা প্রবলেম হয় না। অনেক সময় হয় যে আমরা অনেক কিছু বুঝি না, তো খুব একটা সমস্যা হয় না এখানে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।